আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব মালংচা শাখ মালংচা শাখ ও মাছের তরকারি। তো প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা এই যে বুদবুদ উঠে গেলে এর মধ্যে মাছগুলা ছাইড়া দিব, মাছ ভাজতে হইব। তো মাছগুলা ছাইড়া দিলাম। এরপর মাছগুলা একটু চামচ দিয়ে একটু ঠিক মতো করে নেবো, নাহলে লাইগা লাইগা যাইব হওয়ার পরে। তো আপনারাও আমার মতো আপনি ঠিক করে নেবেন। দেখেন আমরা কিন্তু বেশি মাছ নিই নি, অল্প মাছ নিয়েছি। যাই হোক, তো এমনি করার পরে এবার এমনি কতক্ষণ রাইখা দিব, ওই পাশটা ভাজা হইব, তারপর সে আমরা উল্টাবো, ঠিক না? তো এই যে এই পাশটা ভাজা হইতাছে, আর আমরা ভিডিওটা ফাস্ট করে দিছি। তো এরপরে ওই পাশটা ভাজা হয়ে গেলে উল্টায় নিব, উল্টায়া তারপর আবার এই পাশটা ভাইজা নেব। তো এটা ভালো মতো উল্টাইতে হইব, একটা একটা করে উল্টায় নেবেন, আবার সব এক লগে উল্টাইতে চায় না, তাহলে কিন্তু মাছ ভাঙ্গা যাইব, তারপর আর মজা লাগবে না। আবার যদি আপনারা ভাঙ্গা মাছ খাইতে চান তাহলে আপনারা আবার উল্টাইতেও পারেন, আপনাকে ইচ্ছা। তো এই তো এমনি না ভাঙ্গা উল্টাইতে চাইলে এমনি উল্টাইবেন। তো উল্টানোর পরে কিন্তু এই পাশটা আবার কতক্ষণ রাইহা দেওয়া লাগবো, কারণ এই পাশটারও তো বাজার দরকার আছে, তাই না? তো এই পাশটা বাজার লেগে আবার কতক্ষণ আপনারা রাইখা দিবেন, এই যে আমি যেভাবে রাখছি। এরপর দুই পাশে ভাজা হয়ে গেছে, এবার আপনারা বাটিতে তুলে নেবেন। যেহেতু শক্ত হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তাই এটা আর ভাঙতো না। তো এরপর আপনারা এই যে এমনি বাটিতে তুলে নেবেন সবগুলা মাছ। আবার বাটিতে তুলে নিয়ে খাইয়ালেন না মাছ, ঠিক আছে? এটা কিন্তু তরকারিতে দেওয়ান লাগবো। এরপরে যে কড়াইয়ে তেল ছিল, এটা কি আমরা ফালাই দিব? না, আমার অপচয় করতে ভালো লাগে না। তো এর মধ্যে আরও কতটুকু তেল মিশাইয়া এরপর বুদবুদি উঠার পর এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি ছেড়ে দিলাম। ছাইড়া দেওয়ার পরে ভালো মতো নাড়াচাড়া দিয়ে দিব। তো নাড়াচাড়া দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে ওইটাছে গিয়া আদা বাটা। তো আপনারাও কিন্তু আদা বাটাই দিবেন, আবার অন্য বাটা দিতে দেয় না, শুধু আদা বাটা না, আদা রসুন সব এক লগে বাইটটা রাখছি, সেইটাই দিয়ে দিচ্ছি। তো এখনও দেই নাই, এখনও লাড়তাছি। তো এটা ভালো মতো লাড়চাড়া হয়ে গেলে তারপর আদা বাটা দিব। তো এই যে এখন আমরা এই যে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা অনেকক্ষণ আগে ফ্রিজ থেকে বাই করার কারণে এরকম গইলা গইলা গেছে, আপনারা কিছু মনে করেন না। এরপর দেওয়ার পর এটা নাড়া দিয়ে দিতে দেখছিলাম। তারপর মাছ ধোয়ার যে একটা পানি ছিল হলুদ মরিচের, ওইটা দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো ঝোল হবে না, আজকে আমাদের তরকারিটা হবে শুকনা শুকনা। তো এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ।
তো এগুলো দিয়ে ভালো মতো এই যে লাইটে নিতে হইব, আপনারা আমার মতো লাইটে নেবেন। এইটুকু উপকরণ কিন্তু ভালোভাবে রান্না করতে হইব, এইটুকু আসল উপকরণ। এরপর এই যে মালংচা শাক, কাঁঠালের বিচি আর আলু কুচা কুচি করে রাখছিলাম, ওইটাই দিয়ে দিলাম। এরপর হালকা হালকা করে মালংচা শাকের সাথে এটা মিশিয়ে নিলাম। বেশি মিশাইতে যায় না, তাহলে আবার কড়াইয়ের বাইরে যাবো গা, হি হি হি। তো হালকা হালকাভাবে এই যে একটু মিশিয়ে নিলাম, ঠিক আছে? বেশি জোরে মিশানোর কোনো দরকারই নেই, কোনো প্রয়োজনই নেই, হালকা হালকাভাবে মিশিয়ে নেবেন। তো মিশানোর পরে ঢাকনাটা ঢাইকা দিবেন পাঁচ মিনিটে দশ মিনিটের মতো, ঠিক আছে? Bye bye. তো এই যে পাঁচ দশ মিনিট পর আপনারা ঢাকনা উঠাইয়া একটা লাড়া দিয়ে দিবেন। লাড়াটা একটু সুন্দর মতো দিয়েন, যেন তরকারিগুলা হালকা হালকা হাতে লাড়া লাগে। এরপর আমরা এই জায়গায় আমাদের যে ভাজা মাছগুলো রাখছিলাম, ওই মাছগুলো দিয়া এভাবেই রাখবো। মাছগুলো এখন উল্টাতে দেন না, তাহলে শাকের সাথেই করে ভাঙ্গা যাইব। তো মাছগুলো এভাবেই রেখা দেন। তো এরপর ঢাকনা দিয়ে ঢাইকা দিলাম আবার পাঁচ দশ মিনিটের জন্য। তো এরপরের বার ঢাকনা উঠাইলাম, উঠাইয়া এবার কিন্তু মাছগুলোর সাথে মিশিয়ে ফেলবো শাকগুলো, এবার কোনো সমস্যা হবে না। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিও নতুন আমাদের চ্যানেলের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে অল অল করে দিবেন, যেন আমরা ভিডিও আপলোড করলেই সর্বপ্রথম আপনার কাছে চলে যায় নোটিফিকেশন। তো এরপরে চুলাটা লো আঁচে করে দিলাম, ঠিক আছে? লো আঁচে কইরা এমনি কিছুক্ষণ রেখে দিলাম। তো এরপরে লাস্টে যেহেতু তরকারি আমাদের শেষ, তাই জিরা গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। আল্লাহ হাফেজ।